বিশাল একটি দোয়ার আগমন কেয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে আখিরি জামানায় কেয়ামতের সন্নিকটবর্তী সময়ে বিশাল আকারের একটি দোয়া বের হয়ে আকাশ এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূর্ণ করে ফেলবে এই দোয়া ময়িন ব্যক্তিকে সামান্য একটু সর্দি কাশি ও জ্বরে আক্রান্ত করে দেবে কাফিরদের শরীরের ভিতরে পছন্দভাবে প্রবেশ করবে ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে দোয়া বের হবে এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আজাবে পূর্ণত হবে আল্লাহ তালা সুরা দোকানের 10 থেকে পনেরো নম্বর আয়তে বলেছেন অতএব তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ দোয়ায় আচ্ছন্ন হবে এবং তা আচ্ছন্ন করে ফেলবে মানব জাতিকে এটা হবে এক যন্ত্রণাদায়ক শাস্তি তখন তারা বলবে হে আমাদের প্রতিপালক আমাদেরকে এই শাস্তি থেকে মুক্তি দিন আমরা ইমান আমায়ন করব তারা কি করে উপদেশ গ্রহণ করবে তাদের কাছে তো এসেছে সুস্পষ্ট একজন রাসুল অতপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে বলেছে সে তো সেখানে কথা বলেছে সে তো একজন আমি আজাব একটু খানি সরিয়ে নিচ্ছি কিন্তু এরপর তোমরা ন্যায় আচরণ করবে মুসলিম ইবনে মুসলিমে বর্ণিত তিনি বললেন একদা নবী করিম সাল আলি সাল্লাম আমাদের কাছে আগমন করলেন আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করেছিলাম তিনি বললেন যতদিন তোমরা দশটি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না এক দোয়া দুই আগমন তিন তাব্বা ভূগর্ভ থেকে নির্গত অদ্ভুত এক জানোয়ারের আগমন চার পশ্চিম আকাশে পাঁচ আগমন ছয় ইয়াজুজ আবির্ভাব সাত পূর্বে ভূমিদশ আর পশ্চিমে ভূমিদশ নয় আরব উপদ্বীপে ভূমিদশ। দশ সর্বশেষে ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাকিয়ে নিবে তিনি আরো বললেন নিশ্চয় তোমাদের প্রতিপালক তোমাদেরকে তিনটি বিষয়ে সতর্ক করেছে এক ধোয়া যা মমিনকে কেবল এক প্রকার সর্দিতে আক্রান্ত করে দেবে এবং কাফেরদের শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে প্রবেশ করে প্রতিটি ছিদ্র দিয়ে বের হতে থাকবে দুই ভূগর্ভ থেকে নির্গত অদ্ভুত এক জানোয়ারের আগমন তিন দাজ্জালের আগমন মোট কথা কেয়ামতের নিকটবর্তী সময়ে ধোয়ার আলামতটি বের হয়ে সমগ্র পৃথিবী ছেয়ে ফেলবে কোরআনের আয়াত ও বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত বিদায় তাতে বিশ্বাস করা প্রত্যেক মমিনের উপর ওয়াজিব